চলেন বন্ধুরা, শিখে নেব Yummy tasty পাউরুটি রেসিপি। তো এখানে দেখেন ময়দাটাকে ডলে ঘন্টাখানির জন্য রেখে দিয়েছিল, কি থুলথুল করছে দেখেন। এটাকে কেটে ওজন করে সমস্তগুলা পাউরুটির জন্য একদম গোল রাউন্ড শেপ করে নিয়েছে। আর এদিকে দেখেন অনেকগুলা ডিম ফাটিয়ে নিয়েছে, এটাকে ফেটে এদিকে বাটারটাকে গরম করে ডিমের মধ্যে দিয়েছে, দিয়ে মিক্স করে এটার মধ্যে আদা বাটা, চিজ দিয়ে ভালোভাবে ঘেটে মেটে দুধ দিয়েছে, দুধ সুদ দিয়ে ভালোভাবে ঘেটে মেটে এখানের মধ্যে ধনিয়া পাতার কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে ব্যাটারটা তৈরি করে নিয়েছে। আর এদিকে দেখেন ময়দার ডলাগুলাকে ওভেনে দিয়েছে, পাউরুটি রেডি হয়ে গেছে। এদিকে কেটে নিচ্ছে। তো চার ভাগ করে কেটে মাঝখানে চিজ দিয়ে আর ব্যাটারটা যে তৈরি করেছিল সেটার মধ্যে ভালোভাবে একদম ডুবিয়ে ভিজিয়ে নিচ্ছে। তো উপর দিকে আবার চিজ দিয়েছে। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন।